ভয় ভয় আপনাকে আপনাকে পেতেই হবে হবে। ধরুন আপনার পাশের রুমে কেউ নেই, কিন্তু কেমন করুণ সুরে একটা মেয়ে কান্না করছে, তাহলে আপনার কেমন হতো? ধরুন আপনি একটা হোটেলে একা আছেন, আপনার পাশের রুমে কেউ নেই, সেই পাশের রুম থেকে যদি রাত দুইটার সময় ধিম ধিম আওয়াজ হয় আর একটা মেয়ের করুণ সুরের কান্নার আওয়াজ শুনতে পান, তাহলে আপনার তখন কেমন হবে? ভয় ভয় আপনাকে আপনাকে পেতেই হবে হবে। আসসালামু আলাইকুম। আমার এক বন্ধু মালয়েশিয়া থেকে এই ঘটনাটি পাঠিয়েছে, আমি তার মতন করে পড়ার চেষ্টা করছি। আপনারা যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। একবার এক লোক ব্যবসার কাজে বিদেশে যান। তিনি একটি ফাইভ স্টার হোটেলে ওঠেন। সেখানে তখন মাত্র দুটি রুম খালি ছিল, একটি দক্ষিণমুখী আর একটি ঠিক তার পাশে। তিনি ম্যানেজারের কাছে দক্ষিণমুখী রুমটা চান, কিন্তু ম্যানেজার তাকে রুমটা দেয় না, পাশের রুমটা দেয়। কারণ জানতে চাইলে ম্যানেজার বলে ওই রুমে নাকি কিছু কন্ট্রাকশনের কাজ চলছে। ওই লোক নিজেই রুমে চলে যায়। রাতের বেলা দুই তিনটার দিকে তিনি ধিম ধিম আওয়াজ পান, কেউ যেন পাশের দেওয়ালে আঘাত করছে, সেই সাথে মৃদু কান্নার আওয়াজ আসছে। তিনি ব্যাপারটা তেমন পাত্তা না দিয়ে ঘুমিয়ে পড়েন। পরের দিন ঠিক একই সমস্যা, এবার অনেক জোরে জোরে কান্নার আওয়াজ আসছে, সেই সাথে কেমন জানি ধস্তাধস্তির আওয়াজ, পানি পড়া শব্দ। তিনি জানেন ওই রুমে কেউ থাকে না, তারপরেও তিনি উঠে গিয়ে ওই রুমে নক করেন আর সাথে সাথেই আওয়াজ বন্ধ হয়ে যায়। তিনি চলে আসতে যাবেন, তখন আবার সেই একই রকম আওয়াজ শুরু হয়। এবার তিনি দরজা চাবির ফুটোয় চোখ দেন, কিন্তু ভিতরে কিছুই দেখতে পান না, শুধু অন্ধকার।
সেদিনের মতো তিনি রুমে চলে যান। পরের দিন তিনি আগে ভাগেই ওই রুমের দরজার সামনে গিয়ে দাঁড়ায় থাকেন, যাতে আওয়াজ হলেই চোখ রেখে দেখতে পারেন। কিন্তু সেদিন আর আওয়াজ হয়নি। তারপরেও তিনি কৌতূহলবশত চাবির রিংয়ের ফুটোয় চোখ রাখেন, দেখেন পুরো রুম লাল হয়ে আছে। এটা দেখে এবার তিনি ভয় পেয়ে যান। পরের দিন তিনি হোটেলে ঝাড়ু দেয় এমন একজনের সাথে কথা বলেন। তার ভাষ্য ছিল এমন, ওই রুমে অনেক বছর আগে একটা মেয়েকে ধর্ষণ করে তাকে খুন করে লাশ ফেলে দেওয়া হয়। তারপর থেকে সেখানে নানা রকম আওয়াজ হতে থাকে। হোটেলের সুনাম খারাপ হবে বলে আপনাদের বলা হয়নি। সব কিছু বিষয় জানার পর আমি ওই রুম ছেড়ে চলে এসেছি এবং তার দুই দিন পরে ওখানে একটা সিটিজেন ওঠে এবং তারা একদিন রাতে লক্ষ্য করেন কেমন যেন একটা খসখস খসখস আওয়াজ ওই ঘরে থেকে বের হচ্ছে। তারা কৌতূহলবশত সেই ঘরের দিকে তাকায় এবং যা দেখতে পায় তা দেখার মতো নয়। একটা মেয়ে একটা ছেলের গায়ের উপর পা তুলে দিয়ে তার মাংস চিবিয়ে চিবিয়ে খাচ্ছে। তারা ওটা দেখার পর ওখান থেকে কোনো রকম পালিয়ে বেঁচে আসে। সেদিনকের রাতের কথা তারা এখনো পর্যন্ত ভুলতে পারেনি। আপনাদের সাথে যদি এমন কোনো ঘটনা ঘটে থাকে তাহলে আপনাদের কেমন হবে?